বইমেলায় এসেছিলাম, বইমেলায়। এই পৃথিবীর সব থেকে যদি বড় মিথ্যে কথা হয়ে থাকে কোনো কথা, তাহলে সেটা হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে আপনাদের মধ্যে চলে আসবে আমাদের বাবুল সুপ্রিয়। তো আজকের এই মিথ্যে কথাটা আমাদের প্রায় ঘন্টা এক দেড় দুই এক থেকে শোনানো হচ্ছে, ঠিক আছে। আর বড়দের মতো আমরা চলে এসেছি, এক জায়গায় গিয়েছিলাম আর এক জায়গায় ফাংশনে অনুষ্ঠানে, তো সেইখান থেকে বড়দের মধ্যে চলে এসেছি বাবুল সুপ্রিয়কে দেখতে। তো আজকে বাবুল সুপ্রিয় আসবে, তাই জন্য আমাদের সব থেকে একটা বড় মিথ্যে কথা বলে বসিয়ে রেখেছে। আজকে বেশি লোক নেই, দেখতে পারো আজকে খুবই কম লোক এখানে এসছে। তো প্রথম দিন তো ফার্স্ট টাইম, মানে বাবুল সুপ্রিয় হয়তো ফার্স্ট টাইম এটা, তার জন্য আজকে কম লোক, যার জন্য বারবার একই কথা বলছে। আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে আপনাদের মাঝখানে আমাদের সেই বিশাল এক বম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসে দাঁড়িয়েছে আমাদের বাংলাতে। তো সে যাই হোক, বাবুল সুপ্রিয় আসবে আর কিছুক্ষণের মধ্যে। এটা সবার বড় একটা মিথ্যে কথা আমাদের বলে প্রায় ঘন্টা এক দেড় দুই এক বসিয়ে রেখেছে আমাদের। তো আর ভালো লাগছে না, এখন বাড়ি চলে যাবো। দুজন ছিল, দুজন চলে গেছে বাড়ি, আর আমি এখন কেটে পড়বো মানে মানে। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তারা সবাই ভালো আছে, ভালো থাকো, বাড়িতে সুস্থ থাকো। তো চলো বাই।
রুম তো বিনা।